সাতক্ষীরার শ্যামনগরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকাল এগারোটায় উপজেলা কৃষি অফিস চত্বরে অনুষ্ঠিত এ বীজ ও সার বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা কৃষি কর্মকর্তা নাজমুল হুদা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা দেদারুল ইসলাম। এছাড়াও উপজেলা কৃষি কর্মকর্তা, বারো ইউনিয়নের কৃষক প্রতিনিধি ও স্থানীয় কৃষানীরা উপস্থিত ছিলেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের কৃষি পুনর্বাসন কর্মসূচির আওতায় বসতবাড়িতে চাষযোগ্য শীতকালীন শাকসবজি এবং মাঠে চাষযোগ্য সবজির লাউ, বেগুন, মিষ্টি কুমড়া, শশা বীজসহ রাসায়নিক সার ডিএপি দশ কেজি, এমওপি দশ কেজি বিতরণ করা হয়। এই কর্মসূচির আওতায় ষাট জন কৃষককে দুশো গ্রাম বেগুনের বীজ, একশো বিশ জনকে চল্লিশ গ্রাম মিষ্টি কুমড়ার বীজ, একশো বিশ জনকে ষাট গ্রাম শশার বীজ প্রদান করা হয়েছে। পাশাপাশি রবি মৌসুমের ফসল সরিষা, খেসারি, গম, পেঁয়াজ, সূর্যমুখী ও মুগ আবাদে কৃষকদের উদ্বুদ্ধ করতে এ সহায়তা প্রদান করা হয়। কৃষি কর্মকর্তারা জানান, সরকারের এই উদ্যোগে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা উৎসাহিত হবে এবং উৎপাদন বৃদ্ধি পাবে।
সবসময় সর্বদা সহযোগিতা থাকে। উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আমি বলবো, আমার পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা পাবে। বক্তব্য দেওয়ার আসলে কিছু নাই, অনেকটা সময় গড়িয়েছে, আপনারা অনেক।
কোনোভাবে তারা নাম যুক্ত হয় না, ঠিক আছে? আমরা সেটাই মেনটেন করার চেষ্টা করছি। এবং দেখা যাচ্ছে যে হয়তো আপনি ওনাদের থেকে ধান আশা করতেছেন যে মৌসুমে ধান।